গতকাল 7th November 2025 SLST-র 11-12-এর রেজাল্ট প্রকাশের কথা ছিল, কিন্তু আমি কালকেই 7th November 2025 teaching experience সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলা ছিল, অর্থাৎ এই যে 10 নম্বর আগে না পরে যোগ হচ্ছে, এই রিগার্ডিং মামলার ওপর যে রায় মানে শুনানিটার প্রসেস চলেছিল, সেই প্রসেস শেষ হওয়ার পরেই আমরা তোমাদেরকে জানিয়েছিলাম যে 12ই নভেম্বরের আগে কিন্তু কোনোভাবেই এই রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয়। যদিও প্রকাশ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেটা প্রভিশনাল বা চেঞ্জেস থাকবে, ফলে অবশ্যই প্রকাশ করবে না। শুধুমাত্র রেজাল্ট প্রকাশ না করে এসএসসি পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী আনসার কি বা ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশ করতে পারে বা করবে। সে জায়গায় আমরা দেখেছি গতকাল রাত 9:30টার পরে এসএসসি নোটিফিকেশানের মাধ্যমে, নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে 11-12-এর যে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড, অর্থাৎ প্রত্যেক যারা ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছেন তারা নিজেদের নাম্বার কত হয়েছে সেটা দেখতে পাবে। অর্থাৎ আদতে কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো না। এর মাধ্যমে অ্যাকচুয়ালি ভেরিফিকেশান লিস্টে কাদের নাম থাকছে বা মেরিট লিস্ট যেটা বলছি আর কি ইন্টারভিউয়ের আগে, সেখানে কাদের নাম থাকছে সেই বিষয়টা স্পষ্ট নয় বা সেটা জানা গেল না। ফলে চিন্তার যে বিষয় ছিল, কারণ সবাই হয়তো ভেরিফিকেশান লিস্টে যাবেন এটা সত্যি, কিন্তু যারা যাবেন আর কি তাদের যে চিন্তা মুক্ত হওয়ার ব্যাপার ছিল সেটা কিন্তু হলো না, অর্থাৎ রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো না। যেটা প্রকাশিত হলো ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড, অর্থাৎ প্রত্যেককে কত নাম্বার পাচ্ছে ওই যে 60-এর মধ্যে সেটা। এবং ইম্পর্টেন্টভাবে আজ অর্থাৎ 8ই নভেম্বর সকাল 8টা 8:30 নাগাদও এই যে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড সেটা দেখতে সমস্যা বা অনেকেই দেখতে পাচ্ছে না। টিল now আমি এই কথাটা বলছি আজকের ডেট অনুযায়ী 8:30 AM। এর পরবর্তী ক্ষেত্রে হয়তো যেহেতু এর কারণ হতে পারে একটাই, ওয়েবসাইটে অনেকেই চেষ্টা করছে সে কারণে হতে পারে, হয়তো সমস্যাটা মিটে যাবে বা এসএসসি অন্য কিছু পন্থা অবলম্বন করবে। ইম্পর্টেন্ট বিষয়, তাহলে ভেরিফিকেশান যে প্রসেসটা নেক্সট উইক থেকে হবার কথা হচ্ছিল সেটা কবে হতে পারে? এ প্রসঙ্গে বলে রাখি, 12ই নভেম্বরের কথা বারবার বলছি, এই 12ই নভেম্বরের যে এফিডেভিট এসএসসি জমা দেবে কোর্টে, সেই রিগার্ডিং তথ্য না মিললে কোনোভাবেই কিন্তু VERIFICATION LIST প্রকাশ করবে না। একই রকমভাবে ভেরিফিকেশানের যে প্রক্রিয়া সেটাও কিন্তু সম্ভব নয় শুরু করার, কারণ আমি আগেই বলছি মেন হচ্ছে 10 নম্বর যোগ করার ব্যাপার। অন্য কিছু বিষয় হলে হয়তো প্রসেসটা চালু যেত, কিন্তু যেহেতু 10 নম্বর যোগটা আগে না পরে, যোগ করেই তবে VERIFICATION LIST বার করতে হবে বা যোগ না করে VERIFICATION LIST বার করতে হবে। ফলে এই 10 নম্বরটা যেহেতু এখানে ফ্যাক্টর হয়ে যাচ্ছে, ফলে এই মুহূর্তে ভেরিফিকেশান বা VERIFICATION LIST বা মেরিট লিস্ট যাই বলো না কেন সেটা প্রকাশ করা অসম্ভব হয়ে পড়ছে। এবং নিশ্চিত থাকো তোমরা, 12ই নভেম্বরের ওই যে শুনানি, ওই যে এফিডেভিট জমা, তার উপর নির্ভর করে এই রিগার্ডিং VERIFICATION LIST বেরোবে। ফলে এই কদিন তোমাদেরকে যে চিন্তামুক্ত হওয়ার বিষয় ছিল গতকাল রেজাল্ট প্রকাশের পরপরই, সেটা কিন্তু হলো না। অবশ্যই তোমরা 12ই নভেম্বরের দিকে লক্ষ্য রাখো কী হয়।